চোর সন্দেহে বাংলার দুই পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুন, ঠিক এমনটাই অভিযোগ সোনার গয়নার দোকানের মালিক সহ কয়েকজনের বিরুদ্ধে। সম্প্রতি ওই দোকান থেকে কিছু রূপোর গয়না চুরি হয়েছে বলে জানা যায়। সন্দেহে তিরাশে দোকানে কাজ করা বাংলার দুই মুসলিম শ্রমিকের ওপর, সুমন শেখ এবং রাহুল শেখের ওপরে। এরপরেই তাদেরকে ধরে দোকানের গোডাউনে নিয়ে গিয়ে বেধড়ক মারধর এবং খুন করা হয়। ঘটনাটি ঘটেছে গুজরাটের রাজকোটে। ওই দুই পরিযায়ী শ্রমিকের বাড়ি পূর্ব বর্ধমান জেলার কালনায় নতুচর গ্রামে। প্রশ্ন, এইভাবে প্রমাণ ছাড়া দুজন মুসলিম যুবককে পিটিয়ে হত্যা সত্যিই কি রূপোচুরির সন্দেহের বশে, নাকি জাতিগত বিদ্বেষ রয়েছে এর মধ্যে? আসছি বিস্তারিত খবরে।
পূর্ব বর্ধমানের কালনার নতুনচর গ্রামের বাসিন্দা সুমন শেখ এবং রাহুল শেখ বৃহস্পতিবার তাদের পিটিয়ে মারা হয় বলে অভিযোগ তাদেরই পরিবারের লোকজনের। তারা জানান, মৃত সুমন ও রাহুল রাজকোটের বহবানগর রোডে একটি গয়নার দোকানে গয়না তৈরির কাজ করতেন। সম্প্রতি সেই দোকান থেকে কিছু রূপো চুরি যায়, তাতে এই দুজনের ওপর সন্দেহ হয় দোকান মালিকের। এরপরেই পাঁচ ছয়জন মিলে সুমন ও রাহুলকে দোকানের গোডাউনে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে। গুরুতর জখম হয়ে ওখানেই মৃত্যু হয় এই দুই যুবকের। খবর পেয়ে স্থানীয় থানার পুলিশকে মৃতদেহ উদ্ধার করে। পরে দোকান মালিক সহ বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে। বেশি দিন নয়, মাত্র এক মাস আগে রাজকোটে গয়না তৈরির কাজ করতে গিয়েছিল দুজনে। দুজনের পরিবারের আর্থিক অবস্থাও অত্যন্ত খারাপ। ছেলের মৃত্যুর পর সুমন শেখের বাবা নিজাম শেখ বলে, আমার ছেলে যদি সত্যি চুরি করত ওকে পুলিশ ডেকে ধরিয়ে দিতে পারত, আইন ওকে শাস্তি দিত, কিন্তু ওরা তো ছেলেকে পিটিয়েই মেরে ফেললো। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছে তারা। মৃতদেহের পরিবারের লোকজন বলেন, বিষয়টি নিয়ে স্থানীয় প্রশাসনের কাছে অভিযোগ জানানো হয়েছে, দেহ ফিরিয়ে আনার ব্যবস্থাও করা হচ্ছে। সংসারের সচ্ছলতা ফেরাতে বাইরে গেলেও ফিরে আসা হলো না দুই যুবকের।